নারিকেল, খেজুরের গুড় দেওয়া হয়ে গেল। স্পেশাল ভাপা পিঠা 10 টাকা পিস না? পিঠা কি অর্ডার হলে বানান নাকি বানায় জমা?
বানাতে আসি, বিক্রি হতে আসি।
তাই তো বানানোর স্টাইলটা একটু দেখি। হয়ে গেছে বানানো, একটা বানান, বানানোর স্টাইলটা দেখি। আচ্ছা, ইয়েতে দিলেন না, নারিকেল দিয়ে দিচ্ছেন ওখানে?
হ্যাঁ, নারকেল, খেজুরের গুড়।
খেজুরের গুড়, নারিকেল।
এটা হচ্ছে আপনার 120 আর 50।
চালের আটা, আটা না এটা? এই হচ্ছে উপকরণ ভাপা পিঠা। নারিকেল, খেজুরের গুড় দেওয়া হয়ে গেল। আর একটু আটা দিয়ে বসাই দিলেই পিঠাটা রেডি। আবার দেওয়া হলো গুড়। এটা একটু স্পেশাল মনে হচ্ছে, এটা আমার দিয়ে।
সবাই সব পিঠাই এরকম যে বানায়।
রেডি হয়ে গেছে ভাপা পিঠা রেডি। দেন, ওটা বসাই দেন। আমার স্পেশালটা সবই এক, কিন্তু এটা একটু আমি দেখলাম দেখি স্পেশাল আর কি। Thank you. চলে এসছে আমার পিঠাটা, স্পেশাল ভাপা পিঠা। উপকরণ গুড় প্রথমে মাঝখানে একবার দেওয়া হলো, পরে উপরে একবার দেওয়া হলো, নারিকেলটা মাঝখানে দেওয়া হয়েছে। খুবই সুস্বাদু, খেজুরের গুড় আর নারিকেল দিয়ে তৈরি সুস্বাদু এই ভাপা পিঠা। পিঠার মাঝখানে যদি দেখাই, মানে নারিকেল আর হচ্ছে আপনার একবারে গুড়ে একাকার। আসলে অনেক সুস্বাদু পিঠাটা।